আলোয় দেখো তোমার মুখ, জীবন মানে সংগ্রাম আর বিজয় মানে সুখ। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টা রয়েছে সে অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব চিটাগাং বোর্ড দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের সমাধান। আর সৃজনশীল প্রশ্ন আর যত বেশি বেশি তোমরা প্র্যাকটিস করবা, মনে রাখবা, তত তোমার ম্যাথের ভাণ্ডারটা বেশি সমৃদ্ধ হবে। চলো প্রশ্নটা আমরা দেখে নেই যে cos B is equal to root three sine B এবং root two minus sine P equal to cos P, যেখানে বি এবং পি সূক্ষ্মকোণ। ওকে, প্রশ্ন নম্বর ক লক্ষ্য করো যে tan nine x is equal to cot nine x হলে এক্সের মান নির্ণয় করো। প্রশ্ন নম্বর খ হচ্ছে cosec square B minus sec square B divided sine square B minus cos square B এর মান নির্ণয় করো। এবং সর্বশেষ প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের আলোকে পি এর মান নির্ণয় করো। যেহেতু আমরা সর্বপ্রথম ক নম্বর প্রশ্ন সলভ করবো, সো আপাতত খ এবং গ নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। চলো আমরা সর্বপ্রথম ক নম্বর প্রশ্নের সমাধানটা করে ফেলে দিই। প্রশ্ন নম্বর ক সলিউশন যে দেওয়া আছে লক্ষ্য করো, আর tan nine x is equal to cot nine x, এইখান থেকে কিন্তু আমাদের এক্সের মান নির্ণয় করতে হবে। এটার জন্য কোনো উদ্দীপকের হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেওয়া আছে অর গিভেন, দেওয়া আছে যে tan nine x equal to cot nine x. এখন তোমরা একটা সূত্র বোঝো তো, এইটা অবশ্যই তোমরা মাথায় রাখবে যে tan ninety degree minus theta মানে লেখা যাবে হচ্ছে কট থেতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে tan ninety degree minus theta মানে হচ্ছে লেখা যাবে কি কট থেতা। ওকে, সো এই যে দেখো কট থেতা, কট থেতা মানে তাহলে লিখতে পারবো tan ninety degree minus theta. যদি tan ninety degree minus theta is equal to যদি কট থেতা লেখা যায়, তাহলে কট থেতাও মানে আমরা লিখতে পারবো tan ninety degree minus theta. So আমরা এটাকে এইভাবে লিখতে পারবো যে tan nine x is equal to tan ninety degree minus nine x, এখানে নাইন এক্সটাই হচ্ছে আসলে থেতা। ওকে, সো এখন যে কাজটা তোমাদের করতে হবে সেটা লক্ষ্য করো যে tan nine x is equal to, sorry উভয় পাশ থেকে তোমরা টেনটা বাদ দিই, এখানে হয়ে যাবে nine x is equal to ninety degree minus nine x. তাহলে লক্ষ্য করো এই যে কট নাইন এক্স, এই নাইন এক্স পুরোটাই কিন্তু থেতা। এটা কট থেতাকে আমরা কি লিখতে পারবো tan ninety degree minus theta, যেহেতু নাইন এক্স হচ্ছে থেতা। এখন এই নাইন এক্সটা যদি এই পাশে পার হয়ে যায়, so nine x plus nine x is equal to ninety degree. So এই দুইটা যোগ করলে আমাদের হয়ে যাবে eighteen x is equal to ninety degree.
বা x is equal to ninety degree minus eighteen, so x is equal to fifteen degree. এইটা কিন্তু আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। খুব সহজ একটা কোশ্চেন ছিল, আশা করি তোমরা সকলে এটা বুঝছো। চাইলে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দেখো খ নম্বর প্রশ্নের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি যে cosec square B minus sec square B is equal to sine square B minus cos square B, সবগুলাতে কিন্তু বি আছে। এই ম্যাথটা কিন্তু আমরা দুইটা নিয়মে সলভ করতে পারি, যে একটা হচ্ছে এই মানগুলোকে আমরা সমকোণী ত্রিভুজে স্থাপন করে সেখান থেকে এই চারটার মান আলাদা করে নির্ণয় করে আমরা সলভ করতে পারি, একটা প্রসেস। আর সেকেন্ড প্রসেসটা হচ্ছে যে এই দুইটাই এই উদ্দীপক থেকে যদি আমরা বি বা থিতা এর মানটা নির্ণয় করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ম্যাথটা সলভ করতে পারবো। এর জন্য আমাদেরকে দেখুন একটা প্রসেস অবলম্বন করলেই হবে, তবে এটা সমকোণী ত্রিভুজে স্থাপন করে মান বের করতে একটু সময় বেশি লাগবে। আর এই উদ্দীপক যেহেতু অনেক ছোট দেওয়া আছে, এইটা সলভ করে আমরা বি এর মান কিন্তু খুব সহজে নির্ণয় করতে পারি। তবে তোমাদের যেইটা নিয়ম যেই নিয়ম ভালো লাগবে সেটা করবে, আমি একটা আপাতত করে দিচ্ছি ইনশাল্লাহ। এখন লক্ষ্য করো খ নাম্বার প্রশ্নটা আমরা সলভ করব। প্রশ্ন নম্বর খ, খ নাম্বার প্রশ্নের দিকে দেখো যে দেওয়া আছে অর গিভেন, দেওয়া আছে অর গিভেন that, তোমরা লিখতে পারো যে cos B, okay, cos B is equal to root over three sine B, okay. এখন এখান থেকে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে দেখো cos B is divided cos B divided sine B is equal to root over three. যেহেতু রুট থ্রির সাথে সাইন বি গুণ অবস্থা আছে, সো এইটা এই পাশে পার হলে ভাগ হবে নিশ্চিত, তোমরা সকলে বুঝছো। বা কস ভাগ সাইন মানে তোমরা সকলেই জানো যে cot B is equal to root three, okay. এখন যেই কাজটা তোমাদের করতে হবে যে cot B is equal to root three মানে কি, রুট থ্রি মানে কি আমরা লিখতে পারবো হচ্ছে কট থার্টি ডিগ্রি, অর্থাৎ এই রুট থ্রিকে আমরা কট এর সাথে তুলনা করব। যেহেতু এই পাশে কট আছে, সো এটাকে আমরা এই পাশটাকেও আমাদের অবশ্যই কটের সাথে কম্পেয়ার করতে হবে। আর আমরা জানি রুট থ্রি মানে হচ্ছে কট থার্টি ডিগ্রি। এখন উভয় পাশ থেকে যদি আমরা কট বাদ দিই সেক্ষেত্রে বি এর মান হবে থার্টি ডিগ্রি। আশা করি আমরা বি এর মানটা নির্ণয় করতে পারলাম। এখন এই মানটা আমি একটু লিখে রাখলাম থার্টি ডিগ্রি। আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝছো। এখন প্রদত্ত রাশি, এখন সরাসরি আমরা অঙ্কের সমাধানের দিকে চলে যাব। আচ্ছা, সমাধানের দিকে দেখো যে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, ওকে, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা হচ্ছে cosec square B minus sec square B divided sine square B minus cos square B. এই যে আমরা প্রদত্ত রাশি দেখলাম, আর তোমরা দেখো বি এর মান কিন্তু থার্টি ডিগ্রি আমরা পেয়ে গেছি। এই মানটা জাস্ট ইকুয়েশানে আমরা বসে দিব, এই রাশিতে বসে দিব যে cosec square cosec square B এর পরিবর্তে thirty degree sec square thirty degree divided sine square thirty degree cos square thirty degree. এই যে মানটা আমরা অ্যাপ্লাই করলাম। এখন জাস্ট আমাদের মানটা ব্যবহার করতে হবে যে কোসেক থার্টি ডিগ্রির মান কত। কোসেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু, এইটার উপরে স্কোয়ার। সেক থার্টি ডিগ্রির মান কত, টু ডিভাইডেড রুট থ্রি, এইটার উপরে স্কোয়ার, ডিভাইডেড সাইন থার্টি ডিগ্রির মান হাফ, এইটার উপরে স্কোয়ার, আর কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু, এইটার উপরে স্কোয়ার। আশা করি তোমরা বুঝছো যে কোসেক স্কোয়ার থার্টি ডিগ্রি অর্থাৎ কোসেক থার্টি ডিগ্রির মান টু, এটার উপর বর্গ আছে স্কোয়ার, সেক থার্টি ডিগ্রির মান টু বাই রুট থ্রি, তার উপরে স্কোয়ার, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, এটার উপরে স্কোয়ার, এবং কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এটার উপরে স্কোয়ার। এখন জাস্ট ক্যালকুলেশন করলে উত্তর হয়ে যাবে, একদম সহজ একটা ম্যাথ। তাহলে এটা হলো ফোর, আর দুইয়ের বর্গ মানে ফোর ডিভাইডেড রুটার স্কোয়ার কেটে গেলে থ্রি হবে। এখানে লিখতে পারবো one divided four minus three divided four. এখন যেই কাজটা করতে হবে জাস্ট লসাগু করবো আমরা। তাহলে লসাগু যদি করি আমরা, তাহলে দেখো তো উপরেরটা লসাগু কত, থ্রি হবে। এই থ্রি দ্বারা ফোরকে যদি আমরা গুণ করি তিন চার বারো বা টুয়েলভ, আর এই থ্রি আর থ্রি কেটে গেলে কত হবে, উপরে থাকে ফোর, তাহলে টুয়েলভ বিয়োগ ফোর হয়ে গেল। এই জায়গাতে আমরা যদি ফোর লসাগু করি, দেখো তো ফোর এবং ফোর কেটে গেল, তাহলে থাকে হচ্ছে ওয়ান মাইনাস এই ফোর এবং ফোর কেটে গেলে থাকে হচ্ছে থ্রি। এখন দেখো যে এখানে কি করতে পারবো আমরা, নিশ্চিত লক্ষ্য করো বারো থেকে চার বাদ দিলে হবে অবশ্যই আট ডিভাইডেড থ্রি, আর এখানে হচ্ছে কত, তিন থেকে এক বাদ দিলে minus two divided four. Okay, so eight divided three গুণুন উল্টে যদি যাই, আচ্ছা এই জায়গার এই মাইনাসটা আমি শুরুতে দিয়ে দিলাম একবারে অঙ্কের সুবিধার জন্য, এইট ডিভাইডেড থ্রি গুণুন four divided two, okay four divided two. এখন দেখো এই দুই দ্বারা যদি চারকে ভাগ করি তাহলে দুই, এই আট দ্বারা দুইকে গুণ করলে minus six ten divided three. এইটা ছিল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সকলেই খ নাম্বার প্রশ্নটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। জাস্ট উদ্দীপক থেকে বি এর মান বের করলাম থার্টি ডিগ্রি, মানটা অ্যাপ্লাই করে ক্যালকুলেশন হয়ে গেল। চাইলে তোমরা এটা এই অঙ্কটা তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। আচ্ছা, এখন আসো আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নের সমাধানে।
প্রশ্ন নাম্বার গ। গ নাম্বার প্রশ্ন দিকে লক্ষ্য করো যে উদ্দীপকের আলোকে পি এর মান, তাহলে পি কোথায় আছে দেখো তো, এই উদ্দীপকে আছে পি। সো আমাদের এখন কাজ হচ্ছে এতটুক নিয়ে যে root two divide root two sine P is equal to cos P. আমরা শুধু এইটুক ব্যবহার করে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পি এর মানটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। সো গ নাম্বার প্রশ্ন দেখো প্রিয় শিক্ষার্থীরা, সলিউশন যে দেওয়া আছে দেওয়া আছে যে root over two minus sine P is equal to cos P. Okay, আচ্ছা এখন লক্ষ্য করো এই জায়গাতে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই মাইনাস সাইন পি ওই পাশে পার করবো আর কস পিটা আমরা এই পাশে পার করবো। তাহলে কী হবে, root two minus cos P is equal to sine P. আশা করি তোমরা বুঝছো, is equal to sine P. আচ্ছা এটাকে আমরা আরেকটু সাজিয়ে লিখব যে জাস্ট এই মানটা এই পাশে, এই মানটা এই পাশে। সো আমরা লিখতে পারবো sine P is equal to root two minus cos P, তাই না? এত প্রয়োজন কী ছিল, পি দেওয়ার কোনো দরকার ছিল না, এক্স দিলে বা থেতা দিলে কত সহজ হতো, তাই না? জাস্ট এটা জাস্ট তোমাদেরকে একটু ঝামেলা ফেলে দেওয়ার জন্য, আসলে কিছুই নয়, এখানে এক্সের পরিবর্তে পি বা থিতা এর পরিবর্তে পি দিয়েছে। এত সহজ অঙ্ক দরকার ছিল রে ভাই। তাহলে দেখো উভয় পার্শ্বে আমরা কি কী করবো, আমরা এখন বর্গ করে দিব। কি করবো আমরা, বর্গ। সো আমরা বর্গ যদি করি তাহলে এই পাশে লিখতে পারবো সাইন স্কোয়ার পি, আর এইটা হবে root two minus cos P, এইটার উপরে স্কোয়ার। তাহলে এইখানে তোমরা নোট দিবে স্কোয়ারিং বোথ সাইড। তাহলে এটা হলো sine square P A square minus two A B plus cos square P B square. তাহলে দেখো উভয় পাশে যদি আমরা বর্গ করি তাহলে সাইনের উপরে বর্গ করলে সাইন স্কোয়ার, আর এইটার উপরে বর্গ চিহ্ন দিলাম, এটা থেকে গেল A square minus two A B plus B square, অর্থাৎ A minus B all square যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটে পড়ে গেছে। ওকে, এখন দেখো সাইন স্কোয়ার মানে কি লেখা যাবে, one minus cos square P. Okay, sine square মানে কি one minus cos square P. এখন এটার উপরে যদি বর্গ করি তাহলে দুইয়ের বর্গ রুটার স্কোয়ারে কেটে গেলে কত হয় টু, এটা কত হয় two root over two cos P plus কি কস স্কোয়ার পি। এই পর্যন্ত আমরা সকলে বুঝছি আশা করি। এখন যে কাজটা করব আমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এই পর্যন্ত সাইন স্কোয়ার পি মানে আমরা কি লিখলাম? সাইন স্কোয়ার পি মানে হচ্ছে one minus cos square P, okay. আচ্ছা, এখন যেই কাজটা আমাদের করতে হবে যে এইটা পুরোটা ঠিক রাখবো আর এই পাশটাকে ওই পাশে নিয়ে যাবো, বা তোমরা এই কাজটা করতে পারো যে এই সম্পূর্ণটাকে এই পাশে আনো, তাহলে two minus two root over two cos P plus cos square P is equal to one minus cos square P. অর্থাৎ জাস্ট এই পাশের মানটা ওই পাশে নিলাম, ওই পাশের মানটা এই পাশে নিলাম। এখন এগুলোকে সব এক জায়গায় আনো তো, তাহলে কী হবে two minus two root over two cos P plus cos square P. এখন লক্ষ্য করো এই যে প্লাস ওয়ান এই পাশে আসলে মাইনাস ওয়ান, আর মাইনাস কস পি এই পাশে আসলে plus cos square P is equal to zero. এখন এটা জাস্ট আমরা একটু যোগ বিয়োগ করে নিব যে দেখো কস স্কোয়ার পি আর কস স্কোয়ার পি, এটা যদি আমরা যোগ করি তা সেক্ষেত্রে কত হয় two cos square P, okay. আচ্ছা, minus two root two cos P, আর দুই থেকে এক বাদ দিলে plus one is equal to zero. একটু মনোযোগ সহকারে দেখো যে কি করলাম, কস স্কোয়ার পি আর cos square P, two cos square P আর এইটা এখানে লিখলাম, দুই থেকে এক বাদ দিলে প্লাস ওয়ান। আশা করি এই পর্যন্ত তোমরা সকলেই বুঝছো। চাইলে তোমরা এতটুকু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি এই লাইনটা জাস্ট উপরে নিয়ে গেলাম, ওকে। এখন লক্ষ্য করো এই জায়গাতে আমরা কি পেলাম যে two cos square P minus two root over two cos P plus one is equal to zero. এইটাকে কিন্তু আমাদের একটু কাজ করতে হবে, that is এটাকে আমরা চাইলে A minus B all square ফরম্যাটে প্রকাশ করতে পারি। দেখো তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি নাকি, রুট টু কস পি এইটার উপরে স্কোয়ার। দেখো তো রুট আর স্কোয়ারে কেটে গেলে টু, আর কস পি এর উপরে স্কোয়ার মানে কি কস স্কোয়ার পি, তাহলে A square minus two, A মানে কি এইটা লেখো, এ মানে হচ্ছে রুট টু কস পি আর প্লাস বি মানে হচ্ছে ওয়ানের উপরে স্কোয়ার, মানে এ স্কোয়ার প্লাস দেখো A square minus two A B, two এই পুরাটা এ, বি মানে ওয়ান প্লাস ওয়ানের উপরে স্কোয়ার মানে হচ্ছে জিরো। আরেকবার লক্ষ্য করো এইখানে ভাবার বিষয় আছে যে এইটাকে আমি ধরলাম এ বানাইলাম, তাহলে কি টু কস কস স্কোয়ার পিকে আমি লিখতে পারবো রুট টু কস পি তারপরে স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস টু, সূত্রের টু, এ মানে রুট টু কস পি আর বি মানে one plus one square, that is সাপও মরবে ল্যাটিও ভাঙবে না, এরকম একটা ম্যাথ। এখন আবার দেখো এইগুলো হিসাব করে উপরেরটার সাথে মিলে যাবে, তাহলে রুট আর স্কোয়ারে কেটে গেলে টু কস স্কোয়ার পি মানে কি কস স্কোয়ার পি, এখানে দেখো two root two cos P আর এক গুণ করলে তো যা থাক, আর এক স্কোয়ার মানে হচ্ছে এক, অর্থাৎ এই লাইনও যা এই লাইনটাও সেম জিনিস, জাস্ট একটা একটা ফরম্যাট বা একটা সূত্র আকার ধারণ করছে। সেই সূত্রটা কি? অবশ্যই সেটা হবে যে A minus B all square is equal to zero. A square, দেখো A square minus two A B plus B square, এই লাইনটা আমি আর একবার বলছি, দেখো শিক্ষার্থীরা, আমি এটাকে এ তৈরি করব, মনে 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 ভাবে এটা এ আর ওয়ানটাকে বি কল্পনা করো, তাহলে দেখো রুট টু কস পির উপরে স্কোয়ার মানে কি টু কস স্কোয়ার পি, আর এই যে সূত্রের টু এ মানে এত বি মানে ওয়ান, ওয়ান স্কোয়ার। এখন এইটা মানে কি লেখা যাবে root two cos P minus one square, that is A minus B all square. এখন দেখো এখানে কি ঘটনা ঘটবে, স্কোয়ার ওই পাশে যদি পার হয়ে যায় সেক্ষেত্রে কি হবে জিরো, রুট এই রুটটা যদি এই পাশে পার হয়ে যায়, স্কোয়ার ওই পাশে পার হলে জিরো রুট করলে জিরো হয়। সো আমরা লিখতে পারবো root two cos P minus one is equal to zero বা cos root two root over two cos P is equal to one বা cos P is equal to one divided root over two. এই যে এখন আমাদের ম্যাথটা কিন্তু শেষের দিকে, দেখো পি এর মান নির্ণয় করতে হবে, তাহলে এই ওয়ান বাই রুট টু মানে আবার কত ডিগ্রি, এটাকে কিন্তু কসের সাথে তুলনা করতে হবে, অর্থাৎ cos P is equal to cos forty five degree, অর্থাৎ কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান। তাহলে উভয় পাশে থেকে যদি কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, উভয় পাশ থেকে যদি আমরা কসটা বাদ দিই সেক্ষেত্রে পি এর মান হবে ফোর্টি ফাইভ ডিগ্রি। দেখো খুব সহজে কিন্তু এই ম্যাথটা সলভ হয়ে গেল। তারপরেও বেশি বেশি সৃজনশীল প্র্যাকটিস করার জন্য তোমাদেরকে বলা হচ্ছে এই কারণে, যত বেশি তোমরা সৃজনশীল ম্যাথ প্র্যাকটিস করবে তত দেখবা ম্যাথ একদম তোমাদের কাছে সহজ হয়ে যাবে। আর সরল সৃজনশীল প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস না করো বা সিকিউ যদি তোমরা প্র্যাকটিস না করো সেক্ষেত্রে কিন্তু বোর্ড পরীক্ষা বা এক্সামে দেওয়া তোমরা আটকায় যেতে পারো। সো বেশি বেশি বইয়ের বেসিক ম্যাথের সাথে সাথে অনুশীলনী ম্যাথের সঙ্গে সঙ্গে তোমরা কী করবা, সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবা। আর প্রতিটা অধ্যায়ের টাইপ ভিত্তিক ম্যাথ আমার ইউটিউবে আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো। টাইপ ভিত্তিক ম্যাথ করতে পারলে সৃজনশীল প্রশ্ন একদম তোমার কাছে খুব সহজ মনে হবে। আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।